একটু গাড়ির সামনে আসলে ভালো হয়, ব্যানারটা নিয়ে একটু গাড়ির সামনে।
আজকে রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন এর উদ্যোগে এই ই কার্ড
হাতটা আর উঠেন না এদিকে আপনি।
ফোন আচ্ছা,
সার্ভিস শুরু করার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত রুয়ার সম্মানিত সভাপতি এবং রুয়ার অন্যান্য নির্বাচিত প্রতিনিধিবৃন্দ, এখানে উপস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর
মাইকটে চলে আসছে,
এমাজ ভাইয়ের মুখ ঢেকে যাচ্ছে।
এবং আমার অন্যান্য সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ এবং বিভিন্ন দপ্তরে যারা দায়িত্বে আছেন, কর্মচারী কর্মকর্তাবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি আবার সবাইকে আমার তরফ থেকে সালাম জানাচ্ছি।
ঠিক আছে।
এটা আসলে অত্যন্ত একটা আনন্দের দিন।
এটার মুখটা উপরে, মুখটা উপরে, হ্যাঁ।
আমরা একটা কাঠামোবদ্ধভাবে রুয়াকে চালু করার জন্য সর্বাত্মক চেষ্টা নিয়েছিলাম এবং অনেক চড়াই উতরাইয়ের পরে অ্যালামনাসদের ভোটে নির্বাচিত একটা রুয়া আমরা পেয়েছি। এবং আমি খুবই খুশি যে আমি দেখতে পাচ্ছিলাম যে নির্বাচিত প্রতিনিধি যারা রুয়ার দায়িত্বে আছেন, তারা দায়িত্ব গ্রহণের পর থেকেই কিন্তু এটাই প্রথম না, তারা বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কল্যাণ এবং প্রতিষ্ঠানের কল্যাণের জন্য ইতিমধ্যেই তারা কিছু কিছু কাজ করেছেন। যেমন বিসিএস পরীক্ষার জন্য বা এই ধরনের ইয়েতে পরিবহনের ব্যবস্থা করা, এই কাজটা তারা করেছেন। এবং আজকে এই যে ই কার্ড সার্ভিস যেটা চালু হলো, আমার মনে হয় এটা সবে তো শুরু আর কি। আল্লাহ পাক যদি তৌফিক দেন তাহলে তাদের সময়কালে আমরা সত্যিকার অর্থেই রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে যে জায়গায় দেখতে চেয়েছি, যে দলমত নির্বিশেষে এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য, ছাত্রছাত্রীদের সহযোগিতার জন্য, পঠন পাঠন গবেষণায় পাশে দাঁড়ানোর জন্য তারা এমন ভূমিকা পালন করবেন যে বাংলাদেশে যত অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে তার ভিতরে এটা একটা আদর্শ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের একটা চেহারা ধারণ করবে, যদি সবার সহযোগিতা থাকে এবং আল্লাহ পাকের যদি মানে তৌফিক দেন আর কি। তো আমি এক্সট্রিমলি খুশি এবং যেটা বলছিলাম এটাই আমার মনের কথা যে রুয়ার দায়িত্বশীল যারা আছেন সবাইকে সাথে নিয়ে তারা নতুন নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন এবং এইটা সারা দেশের জন্য একটা মডেল অ্যালামনাই অ্যাসোসিয়েশন হিসাবে থাকবে আর কি। তো আমি আজকে আবারও আমার তরফ থেকে এখানে যে সভাপতি মহোদয় আছেন এবং অন্যান্য যারা আছেন, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, উনিও অক্লান্ত পরিশ্রম করছেন। আমি সবাইকে মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, আর সকলের কল্যাণ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।